তোমার চোখগুলো প্রস্তুত আছে তো নবীকে দেখার জন্য? সত্যি বলছো? এ চোখে কোনো দাগ নাই? অনেক দাগ। তোমার চোখগুলো কি আল্লাহকে দেখার জন্য প্রস্তুত আছে? অনেক দাগ। কিভাবে প্রস্তুত আছে আমি তো বুঝলাম না। তাহলে যদি প্রস্তুত থাকে, তোমার মসজিদে ফজরের নামাজে এত কম মানুষ কেন হয়েছে? কথা বলো, কথা বলো। তোমার মসজিদের ফজরের নামাজের মানুষ দেখে তোমার লজ্জা লাগে নাই? তোমার মোবাইলে চার্জ না থাকলে, কারেন্ট চলে গেলে বিদ্যুৎ অফিসের 14 গোষ্ঠী ধোয়াই ফেলো, চার্জ দিতে পারতেছো না সেজন্য, আর ফজরের নামাজটা যে বাদ দিলা, তোমার লজ্জা লাগে না? আমরা নির্লজ্জ হয়ে গেছি। আমরা যারা ওয়াজের মাঠে মানুষ আর মানুষ, মসজিদে মানুষ নাই। হ্যাঁ, কখন আসবে মসজিদে তুমি? কখন আসবে? পাটা ল্যাংড়া হয়ে গেলে, চোখগুলো অন্ধ হয়ে গেলে? এর আগে তুমি কেন আসতেছো না? তোমাকে কি বলা হয় নাই? বেনামাজি যখন মারা যায়, কবরস্থানের মাটি পর্যন্ত আল্লাহকে রিকোয়েস্ট করে, আল্লাহ, এই লাশ যেন এখানে না আসে। তুমি কি জানো না, বেনামাজিকে পুলসিরাতে উঠার সময় প্রথম পুল থেকে, প্রথম সিঁড়ি থেকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তুমি কি জানো না? একটা সিজদা করে নাই, একটা সিজদা। গোটা দুনিয়ায় সিজদা করেছে, শুধু একটা সিজদা আল্লাহকে করে নাই। এজন্য আল্লাহকে না, তাও আল্লাহর নবীকে, আদম আলাইহিস সালামকে একটা সিজদা না করার কারণে কিয়ামত পর্যন্ত তাকে লানত, লানত, অপমান, ঘৃণা, তার প্রতি ভর্ৎসনা। আর তুমি প্রতিদিন 17 দুগুণ 34 রাকাত, 17 দুগুণ 34টা সিজদা, 17 রাকাত ফরজ নামাজ তুমি পড়ছো না। তোমাকে মাহফিলে বসতে দেবে না, দেবে না তো, কারণ তুমি তো মাহফিলে বসলে নামাজি হয়ে যাবা। তোমাকে টানতেছে তো, তোমাকে অদৃশ্য শক্তি টানতেছে, চলে আয়, চলে আয়, চলে আয়। আরে এই ওয়াজগুলো আর কি শুনবি, শুনি তো সব সময়, চলে আয়, টানবে, টানবে। ঠিক কিনা?
আমি বলি আপনাকে, আমি আপনাকে যাওয়ার আগে 10টা নসিহত করেই চলে যাব। এই 10টা নসিহত শেষে যারা মুখস্থ যে বলে দিতে পারবে, তার জন্য স্পেশাল গিফট থাকবে স্টেজের পক্ষ থেকে। এখানে কয়টা ফুল আছে? তো 500টা থাকবো নাকি? পাঁচটাই তো আলহামদুলিল্লাহ। পাঁচজন যুবককে স্টেজে ডেকে আমরা ফুল দিয়ে সম্মান করব। 10টা নসিহত যথেষ্ট এলাকার জন্য। মারহাবা জোরে জোরে বলেন না। এই 10টা নসিহত মেনে নিয়েছেন মানে আপনি ফিরে এসেছেন। আপনি অনেক দূরে চলে গেছেন, অনেক দূরে।